বর্ষাকালে পুরুলিয়া জেলা জুড়ে বেড়েছে সর্প দংশনের ঘটনা। বহু জায়গাতেই যে সাপটি কামড়েছে তাকে খুঁজতে সঙ্গে করে হাসপাতাল নিয়ে যাচ্ছেন রোগীর আত্মীয় স্বজনরা। গতকালই পুরুলিয়ায় বেরোতে এই ধরনের একটি ঘটনা ঘটে। কালাচ সাপটিকে ধরে রোগীর সঙ্গে হাসপাতালে নিয়ে যান আত্মীয়রা। যদিও সাপে কাটা সেই তরুণকে বাঁচানো যায়নি। চিকিৎসকদের মতে যে সাপ দংশন করেছে তাকে হাসপাতালে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। চিকিৎসকরা রোগীর অবস্থা দেখেই বুঝতে পারেন কী ধরনের সাপ কামড়েছে, সেই মতো করা হয় চিকিৎসা। সাপ ধরতে গেলে অযথা সময় নষ্ট হয়ে রোগীর প্রাণের ঝুঁকি বেড়ে যায়। সাপে কামড়ের পর যত দ্রুত তাকে হাসপাতালে নিয়ে আসা যায়, বাঁচার সম্ভাবনা তত বেশি থাকে। কাজেই সাপ ধরার কোনো প্রয়োজন নেই। সর্প বিশেষজ্ঞ উমাশঙ্কর মাহাতো বিষধর সাপের প্রকৃতি সম্পর্কে জানিয়েছেন।
চুড়িগুলো শুরু হয় এবং সেই চুড়িগুলো থাকে লেজের ডগা পর্যন্ত। চিতি সাপের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এটা দেখে আমরা সাপটিকে চিনতে পারবো। এই সাপটি হয় অত্যন্ত বিষধর সাপ। ভালো করে বললে এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে তীব্র বিষধর সাপ। এবং এই সাপের কামড়ের ক্ষেত্রে অদ্ভুত রকমের লক্ষণগুলো আমরা দেখতে পাই, যেমন পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা, ঠিক আছে, বেশ কিছু সময় অতিবাহিত হওয়ার পর চোখের পাতা পড়ে আসা, যেটা মানে শিবনেত্র বলে। আরও যখন সময় যায় তখন রোগী ঢোক গিলতে কষ্ট হয়, লোক রোগী নাকি সুরে কথা বলে বা গলার ভয়েসের পরিবর্তন আসে, এই ধরনের অদ্ভুত সিমটমসগুলো দেখতে পাওয়া যায়। এর কামড়ে না থাকে কোনো জ্বালা যন্ত্রণা, না এর কামড়ের কোনো দাগ পাওয়া যায়, কারণ কালো সাপের বিষ দাঁত অত্যন্ত ছোট। সুতরাং রাত্রেবেলা যদি এই ধরনের সিমটমস পাওয়া যায় তাহলে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে দেখতে হবে এবং দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।